তোমরা কি থাকতে চাও সোনাঝুরি হাটের থেকে মাত্র 2 মিনিট ডিস্টেন্সের কোনো রিসর্টে? এখানে তোমরা পেয়ে যাবে এত বড় একটা সুইমিং পুল, সাথে পেয়ে যাবে এত সুন্দর একটা ডিউলেক্স রুম, যেখানে তোমরা পেয়ে যাবে নিজস্ব বাউল গানের আসর। এখানে থাকতে চলেছে বাচ্চাদের জন্য একটা বড় প্লে এরিয়া। তাহলে আজকের এই ভিডিওটা হতে চলেছে শুধুমাত্র তোমাদের জন্য। Hello guys, welcome back to my channel. This is me Mandira and you're with Miss Talkative. So guys, তোমরা তো জানোই এখন আমি রয়েছি আমাদের কবিগুরু স্থান শান্তিনিকেতনে। শান্তিনিকেতনে আসলে আমাদের সবসময় মনে হয় যদি সোনাঝুরি হাটের খুব কাছে থাকতে পারতাম তাহলে কি ভালোই না হতো। ঠিক এমনই একটা প্রপার্টি খোঁজ কিন্তু নিয়ে চলে এসেছি আজকে আমি আমার এই ভিডিওটাতে, যেটা হতে চলেছে সোনাঝুরি হাটের একদমই পেছনে, মোটামুটি 1 থেকে 2 মিনিট হাঁটা পথে তোমরা বলতে পারো, যেখানে তোমরা পেয়ে যাবে ঝাঁ চকচকে ডিউলাক্স রুম, তার সাথে বড় একটা সুইমিং পুল, সাথে থাকতে চলেছে ফ্রি বাফেট ব্রেকফাস্ট, একটা বড় প্লেগ্রাউন্ড, নিজস্ব বাউল গানের আসর, মানে মোটামুটি তোমাদের যা যা দরকার সবটাই তোমরা কিন্তু পেয়ে যাবে এই প্রপার্টিতে। আর দামটাও কিন্তু হতে চলেছে একদমই সাধ্যের মধ্যে। তো এখন আমি কোন প্রপার্টিতে দাঁড়িয়ে রয়েছি, এদের রুম কেমন কি রয়েছে, এখানে আমার 48 ঘন্টা থাকার পরে কি কি ভালো লেগেছে, কি কি খারাপ লেগেছে, সমস্ত ডিটেলস দেওয়া থাকবে আজকের এই ভিডিওটাতে। এটা কিন্তু কোনো রকমের স্পন্সার্ড ভিডিও নয়। আর একটা কথা বলে দিই, তোমরা যদি প্রথমবার আমার চ্যানেলে এসে থাকো, হাই আমি মন্দিরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিওটা এবার শুরু করা যাক। So without any further delay let's get started. So guys, এইটা হচ্ছে আমাদের রুমের দরজাটা, যেখান থেকে তোমরা এন্ট্রি করবে। এখান থেকে বাদিকে যদি তোমরা চলে আসো, বাদিকের যে ওয়ালটা রয়েছে সেটা ওয়ালপেপারটা খুব সুন্দর, একদম ক্লাসি নেভি ব্লু কালারের রয়েছে। তার উপরে রয়েছে এরকম একটা 3D painting মতো, তার উপরে একটা স্পটলাইট মতো রয়েছে। আর তার নিচে কিন্তু রয়েছে একটা বেশ বড় বেড। বেডটা কিন্তু কিং সাইজ বেড বলতে পারো। দেখতেই পাচ্ছ দুটো বালিশ রাখার পরেও কিন্তু অনেকটা জায়গা রয়েছে, তাই মোটামুটি তিনজন অ্যাডাল্টস কিংবা দুটো বাচ্চার সাথে যদি কোনো একটা ফ্যামিলি আসো তাহলেও কিন্তু আরামসে তোমরা এখানে থাকতে পারবে। তো তোমাদেরকে দেখিয়ে দিই, ফার্স্টে তোমরা পেয়ে যাবে ফুড। তোমরা যদি কেউ খাটে বসে খেতে চাও তার জন্য তোমরা এরকম একটা চাদর পেয়ে যাবে, রয়েছে একটা ব্ল্যাঙ্কেট, তার সাথে রয়েছে দুটো নর্মাল পিলো, তার সাথে কিন্তু রয়েছে একটা পপ আপ কালার অ্যাড করার জন্য এরকম সাইড পিলোজ রয়েছে, যেটা কিন্তু বেশ ভালো লাগছে, একদম বিউটিটাকে ইনহ্যান্স করছে। প্লাস যে গদিটা রয়েছে সেটা কিন্তু খুব একটা নরম না, খুব একটা শক্ত না, তো বেশ ভালো কোয়ালিটির রয়েছে। তো এই পাশে রয়েছে হচ্ছে একটা ডাস্টবিন, আর তারপরে রয়েছে বেড, দেন রয়েছে হচ্ছে ওই পাশটা। তো চলো দেখি যে ওই পাশে কি কি রয়েছে। আমরা ছিলাম বেডের ওই পারে, এখন আমরা চলে এসেছি এই পাশটাতে। ফার্স্ট অফ অল এখানে রয়েছে বেশ বড় একটা জানালা। এই জানালা থেকে তোমরা একটা রিসর্ট রয়েছে, প্রচন্ড পপুলার এখন একটা নতুন রিসর্ট, রিসর্ট তিতলি, সেটার ভিউ পেয়ে যাবে একদমই এই পপুলার তিতলি রিসর্টের পাশেই কিন্তু রয়েছে আমাদের এখনকার এই রিসর্টটা। তো সেই ভিউটা বাদেও তোমরা এই জায়গাটা কিন্তু পেয়ে যাবে একটা এরকম সাইড বেড ইউনিট মতো, যেখানে ইন্টারকম রয়েছে, এখানে কিছুটা স্পেস রয়েছে, তোমরা তোমাদের সমস্ত বিলঙ্গিংস, ফোন টোন সবকিছু রাখতে পারো। এখানে একটা স্টুল রয়েছে যেখানে কিন্তু বসে তোমরা ফোন টোন করতে পারো বা এমনিও জাস্ট বসে এমনি চিল করতে পারো। দেন কিন্তু রয়েছে বেডটা জাস্ট এখানে রয়েছে, আর বেডের সামনেই কিন্তু রয়েছে এখানে একটা দেওয়াল আলমারি, যেটা প্রচন্ড শক্ত। Ouch আউ, okay, it's a task, প্রচন্ড শক্ত, বাট একটা রয়েছে দেওয়াল আলমারি, বেশ ক্লিনই রয়েছে। ওপরে দেখতে পাচ্ছি কিছু হ্যাঙ্গার্স রয়েছে অ্যান্ড প্লেন্টি অ্যামাউন্ট অফ জায়গা কিন্তু রয়েছে। তাই তোমরা যদি দু তিন জনের মানে 2-3 দিনের জন্য আসো, তোমাদের কাছে যদি প্রচুর লাগেজও থাকে তাহলেও কিন্তু কোনো অসুবিধা হবে না, যাই জিনিস রাখার কিন্তু বেশ জায়গা রয়েছে। আর বাইরে থেকে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, একটু স্ট্রং রয়েছে ম্যাগনেটিকটা, যে ম্যাগনেটিক ক্লোজারটা রয়েছে সেটা একটু স্ট্রং রয়েছে বলে একটু খুলতে অসুবিধা হচ্ছে, বাট বেশ ভালো কিন্তু লাগলো আমার এই ওয়ার্ড্রোব এরিয়াটা। এই যে আলমারিটা ছিল তার উপরে কিন্তু রয়েছে এসি। এটা যেহেতু একটা এসি রুম, তো তোমরা এখানে এসি আর ফ্যান দুটোই কিন্তু পেয়ে যাবে। তোমার ডান হাতে ছিল এই ওয়ার্ড্রোবটা, বাঁ হাতে রয়েছে কিন্তু এটাতে যে টিভি ইউনিটটা রয়েছে সেটা। তো বেডে তোমরা যেখানে বেডটা পাচ্ছ এক্স্যাক্টলি তার অপোজিটে পেয়ে যাবে এই টিভি ইউনিটটা। বেশ বড় সাইজের কিন্তু একটা টিভি রয়েছে, স্মার্ট টিভি প্রোভাইড করা হচ্ছে। এটা হচ্ছে টিভি ইউনিট, যেখানে তোমরা এরকম দুটো রিমোট দেখতে পাচ্ছ টিভি আর সেটটপ বক্সের জন্য। দেন কিন্তু রয়েছে এরকম একটা ট্রে, যেখানে তোমরা অনেক ধরনের টয়লেট্রিজ পেয়ে যাবে। ফার্স্ট অফ অল তো আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবো এই রিসর্টে এই স্যানিটারি ন্যাপকিনটা প্রোভাইড করার জন্য। এতদিন অবধি মোটামুটি আমি 30 থেকে 40টা হোটেল ভিজিট করেছি, আর কোনো জায়গাতে কিন্তু নেসেসারি ট্রাভেলে মানে এই টয়লেট্রিজের মধ্যে এইটাকে প্রোভাইড করা হয়নি। তাই এই স্যানিটারি ন্যাপকিনটার জন্য অবশ্যই একটা আমার তরফ থেকে থামস আপ। তো তারপরে কিন্তু তোমরা পেয়ে যাবে একটা কোম, দেন রয়েছে কিন্তু দুটো সোপ, দেন এটা রয়েছে হচ্ছে ময়শ্চারাইজার, দেন এখানে রয়েছে একটা শাওয়ার জেল, অ্যান্ড then এখানে রয়েছে হচ্ছে একটা শ্যাম্পু। তো এই টয়লেট্রিজওয়ালা এই ট্রেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে এই টিভি ইউনিটের সামনে। নিচেও কিন্তু বেশ কিছুটা স্পেস রয়েছে, তো তোমরা তোমাদের ফোন, দেন চার্জার, কিছু বিলঙ্গিংস যদি রাখতে হয় তোমরা কিন্তু এখানে রাখতে পারো। এখানে তোমরা চার্জও দিতে পারো যদি তোমরা টিভি না দেখছো সেই সময়। আর এর পাশে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা আমি তোমাদেরকে দেখাচ্ছি পরে, তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই এই যে বড় জায়গাটা রয়েছে, মানে যেখান থেকে আমরা এন্ট্রিটা করলাম, ঠিক সেখান থেকে যদি তোমরা অপোজিটে মানে ডান দিকে চলে আসো, বাঁ দিকে তো বেডটা রয়েছে, ডান দিক এরিয়াটা হচ্ছে এটা। ফার্স্টে তোমাদেরকে বলে দিই, বেডের পাশেই মানে যেখানে এন্ট্রান্সটা রয়েছে দরজাটার পাশেই কিছুটা জায়গা ছিল, তো সেখানে আমরা আমাদের লাগেজটা রেখেছি। দেন তোমরা পেয়ে যাবে দুটো চেয়ার, চেয়ারগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটির, একটুখানি মানে এরকম করে স্টে ব্যাক করে বসার জন্য কিন্তু বেশ ভালো। দেন তোমরা পেয়ে যাবে এরকম একটা টেবিল, যেটা কিন্তু তোমরা খাওয়া দাওয়ার পারপাসে আরামসে ইউজ করতে পারবে। তোমরা যদি কেউ স্মোক করে থাকো তাহলে তোমাদের জন্য কিন্তু রয়েছে একটা অ্যাশট্রে, এই যে একটা অ্যাশট্রে রয়েছে। এই জলের বোতলগুলো অফকোর্স আমাদের এখান থেকে প্রোভাইড করেনি। দেন তোমরা পেয়ে যাবে এখানে যে ওয়াইফাই এর যে জিনিসপত্র রয়েছে সেগুলো। দেন এখানে তোমরা এরকম একটা ফুড মেনু পেয়ে যাবে, যেটা আমি এই ভিডিও শেষে অ্যাটাচ করে দেবো তোমাদের জন্য, যাতে তোমরা দেখতে পারো কোন খাবারে কেমন কি দাম রয়েছে। আর যদি আমি কোনো খাবার দাবার খাই সেটারও কেমন কি টেস্ট বা কোয়ালিটি ছিল সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখানে রয়েছে হচ্ছে এই ডাইনিং এরিয়াটা, তো তোমরা এখানে খাবার দাবার খেতে পারবে আরামসে। দেন রয়েছে এটা হচ্ছে এদের ড্রেসিং এরিয়া, যেখানে কিন্তু বেশ বড় সাইজের একটা মিরর রয়েছে, আর তার সাথে কিন্তু ইয়েস লাইট জ্বলেছে, তার সাথে কিন্তু লাইটটাও বেশ ভালো রয়েছে, ইয়েলো লাইট প্রোভাইড করা হচ্ছে। তাই ওইখানকার যে স্টুলটা রয়েছে সেটা তোমরা এখানে এনে আরামসে কিন্তু রেডি হতে পারবে মেয়েরা। এখানে হেয়ার ড্রায়ার প্রোভাইড, এক্ষুনি একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে। তো যাই হোক, এখানে হেয়ার ড্রায়ার প্রোভাইড করা হচ্ছে। প্লাস এখানে রয়েছে একটা এরকম ড্রয়ার মতো, তো তোমরা তোমাদের সমস্ত স্কিন কেয়ার মেকআপ রাখতে পারবে, যেটা আমি এখন সাজাতে চলেছি। তো এই জায়গাটা কিন্তু মেয়েদের রেডি হওয়ার জন্য বেশ ভালো। দেন তার পাশেও কিন্তু তোমরা এরকম একটা জায়গা পেয়ে যাবে, একটা টেবিল মতো, যেখানে তোমরা পেয়ে যাবে কিন্তু হচ্ছে এই ট্রেটা। এই ট্রেটাতে তোমরা পেয়ে যাবে দুটো 500 ml এর এরকম জলের বোতল রয়েছে, একটা ইলেকট্রিক কেটেল রয়েছে, এরকম একটা কাচের গ্লাস, একটা কেন রয়েছে আমি জানি না, দুটো রয়েছে কফি মগ, আর তার সাথে কিন্তু রয়েছে এখানে কিছু সুগার, আর তার সাথে একটাই কফি। তো একটা কাপে একজনই কফি খেতে পারবে। তো এরকমই জিনিসপত্র রয়েছে। অফকোর্স আমি ইয়ার্কি মারছি, তোমরা চাইলে অফকোর্স রিসেপশনে ফোন করলে তারা দিয়ে যাবে। আর আমরা এখানে দুদিন থাকবো, তো আমাদের হাউস ক্লিনিং করতে আসে কিনা বা এগুলো রিফিল করে কিনা সেটাও কিন্তু আমি তোমাদের জন্য মেনশন করে দেবো। তো এই হচ্ছে মোটামুটি রুমটা। তো চলো এবার তোমাদেরকে ঘুরে দেখাই এনাদের ওয়াশরুমটা। বেডের একদম অপোজিটেই যেখানে টিভি ইউনিটটা রয়েছে আর আরেক পাশে রয়েছে হচ্ছে ড্রেসিং ইউনিটটা, ঠিক তার মাঝখানে তোমরা পেয়ে যাবে হচ্ছে এনাদের ওয়াশরুমটা। ওয়াশরুমের নিচে কিন্তু এরকম একটা পাপোশ মতো রয়েছে, রাগও বলতে পারো, বেশ ভালো কোয়ালিটি। আর বেডের নিচেও কিন্তু এখানে একটা কার্পেট রয়েছে। তো চলো এবার ঢোকা যাক ওয়াশরুমে। Welcome. তো ওয়াশরুমে ফার্স্টেই রয়েছে একটা উইন্ডো, যেখানে তোমরা কিন্তু পেয়ে যাবে এক্সস্ট ফ্যান। এটা রয়েছে হচ্ছে টাওয়াল র্যাক, এর নিচে কিছু ওডোনিলের পাউচ ঝোলানো রয়েছে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেটটা। তার উপরে কিন্তু রয়েছে গিজার, এখানে রয়েছে শাওয়ার এরিয়াটা, তার এখানে কিন্তু রয়েছে বাকেট অ্যান্ড মাগস, এগুলো সব। এটা হচ্ছে এনাদের ওয়াশ বেসিন, এদের ওয়াশ বেসিনটা কিন্তু বেশ ইউনিক স্টাইলের। আর তার উপরে কিন্তু রয়েছে একটা এরকম মিরর, তো তোমরা যাতে ফেস ওয়াশের সময় তোমরা দেখে নিতে পারো। আর এটা হচ্ছে সোপ ডিসপেন্সারটা, তার সাথে তোমাদের কিছু টয়লেট্রিজ রাখতে চাইলেও তোমরা রাখতে পারো। তো এই হচ্ছে মোটামুটি দেখতে ওয়াশরুমটা।
আমরা রুমে চেক ইন করতেই নেমেছিল বাইরে অঝোর ধারা বৃষ্টি। তাই বৃষ্টির মধ্যে ভাবলাম কেন না একটু ম্যাগি খাওয়া যাক। তাই গরম গরম ম্যাগি আর সকালে একটু ভালো করে চা খাওয়া হয়নি বলে চা আমরা অর্ডার করে নিয়েছিলাম এই রুমে ঢুকেই। তো গাইস, এখন আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের রিসর্টের যে মেন গেটটা রয়েছে সেখানে। তো এই এন্ট্রান্সে মাঝে মাঝে তোমরা অটো টোটো দেখতে পাবে। তো তোমাদের এখান থেকে যদি কোনো সাইট সিনও যেতে হয় তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এখানে কিন্তু একজন সিকিউরিটি দাদা অলওয়েজ বসে থাকেন, তাই সিকিউরিটি পারপাসেও কিন্তু কোনো রকম সমস্যা নেই। তো চলো এবার আমি তোমাদেরকে নিয়ে যাই এই প্রপার্টির ভেতরে। সো আসো। তো যখনই তোমরা মেন গেট থেকে ঢুকে আসবে, বাঁদিকে পেয়ে যাবে এত সুন্দর বড় একটা চত্বর, যেখানে কিন্তু তোমরা যে কোনো সময় বসে খুব ভালো মতো সময় কাটাতে পারবে। প্রচুর গাছপালা দিয়ে কিন্তু সাজানো রয়েছে গোটাই রিসর্টটা। তার মধ্যে কিন্তু ওপরে একটা রয়েছে বেদি মতো জায়গা, যেখানে কিন্তু উইকেন্ডে তোমরা পেয়ে যাবে নিজস্ব বাউল গানের আসর। তার পাশে কি কি রয়েছে আমি তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। আর ডান দিকে কিন্তু এখানে রয়েছে ছোট্ট একটা টু হুইলারের পার্কিং মতো স্পেস। দেন রয়েছে এনাদের যে কিচেনের সমস্ত জিনিসপত্র রয়েছে। অ্যান্ড then রয়েছে হচ্ছে আমাদের এখানে রেস্টুরেন্ট এরিয়াটা। এখানে যদি তোমরা কোনো রকমের রুম নাও তার সাথে কিন্তু তোমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়ে যাবে। তাই এই রেস্টুরেন্টটাতে তোমাদের একবার না একবার আসতেই হবে। আর রেস্টুরেন্টটা কিন্তু এসি রেস্টুরেন্ট রয়েছে, মোটামুটি ওই 30-40 জন মতো কিন্তু অ্যাকোমোডেট করতে পারে। তো চলো এবারে নিয়ে যাই তোমাদেরকে বাদ বাকি অংশটায়। এবারে আমি একটুখানি এগিয়ে এসেছি। এখন দেখতে পাচ্ছ আমার বাঁদিকে রয়েছে এখানে একটা রুম। এই রুমটাতে কিন্তু আগের বছর আমরা ছিলাম। তার সামনে রয়েছে একটা বড় দোলনা বড়দের জন্য, কারণ এখানে একটা ছোটদের জন্য প্লেগ্রাউন্ড রয়েছে, বাট তোমরা যারা আমার মতো বড় বাচ্চা তাদের জন্য কিন্তু এখানে দোলনা রয়েছে। তো সেখান থেকে তোমরা একটুখানি এগিয়ে আসলে দেখতে পাচ্ছ প্রচন্ড সুন্দরভাবে সবটা সাজানো রয়েছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ আমার ডান দিকে রয়েছে হচ্ছে রিসেপশন এরিয়া। এই রিসেপশন এরিয়াতে চেক ইন টাইম কখন রয়েছে, চেক আউট টাইম কখন রয়েছে, সবটা আমি তোমাদেরকে স্ক্রিনে মেনশন করে দেবো। দেন তোমরা যদি এগিয়ে আসো তাহলে কিন্তু তোমরা পড়বে হচ্ছে এই চত্বরটাতে। এই চত্বরে এখানে গ্রাউন্ড ফ্লোরের নিচে অনেক কটা রুমস অ্যাভেলেবেল রয়েছে। এখানে একটা এরকম শামিয়ানা মতো জায়গা রয়েছে, যেখানে কিন্তু তোমরা বসে, তোমরা যদি কোনো গ্রুপ আসো বা বড় ফ্যামিলি আসো, তোমরা কিন্তু খাবার দাবার খেতে পারবে, এমনি ড্রিঙ্কস ফ্রিঙ্কস নিয়ে এমনি সন্ধ্যাবেলাতেও বসতে পারবে। তো এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর। দেন ডান দিকে যদি তোমরা চলে আসো, এখানেও দেখতে পাচ্ছ আমার ডান হাতে রয়েছে অনেক কটা রুম। তোমরা যদি গ্রাউন্ড ফ্লোরে একদম পুরো গার্ডেন ফেসিং রুম চাও তাহলে কিন্তু এই রুমগুলো তোমাদেরকে প্রোভাইড করা হবে। দেন এই জায়গাটা তোমরা যদি প্যাসেজটা পেরিয়ে আসো তাহলে তোমরা পড়বে হচ্ছে এই জায়গাটাতে।
তোমাদেরকে গেট থেকে ঢুকে যে বড় গ্রাউন্ড এরিয়াটা আমি তোমাদেরকে দেখালাম, যে গ্রাউন্ড এরিয়াতে এই যে বেদিটা আমি তোমাদেরকে দেখালাম, যেখানে নিজস্ব বাউল গানের আসর হয় উইকেন্ডসে বা যে একদম যে পিক ডেজগুলো হয় সেগুলোতে, ঠিক তার পাশে কিন্তু রয়েছে ছোট্ট একটা প্লে গ্রাউন্ড মতো। তাই তোমাদের সাথে যদি বাচ্চারাও আসে তাহলেও কিন্তু এই প্রপার্টিটাতে বেশ এনজয় করবে। দেন আমি তোমাদেরকে নিয়ে আসি, এই যে প্লে গ্রাউন্ডটা রয়েছে সেটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। আর এখান দিয়ে রয়েছে কিন্তু একটা জায়গা, যেখান থেকে তোমরা যদি একটু এগিয়ে আসো তাহলে কিন্তু তোমরা পড়বে হচ্ছে এই চত্বরটাতে। এই প্রপার্টিতে কিন্তু তোমরা পেয়ে যাবে সমস্ত কিছু, বিট, বড় প্লেগ্রাউন্ড, বিট, একটা সুন্দর বাউল গানের আসরের জায়গা, আর বিট আর সুইমিং পুল। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল এখন সুইমিং পুলটা ক্লিন করা হচ্ছে। এখানে তোমরা বাচ্চাদের জন্য একটা পুল যেমন পেয়ে যাবে, তেমনই কিন্তু বড়দের জন্য বেশ সুন্দর একদম পরিষ্কার ঝাঁ চকচকে একটা কিন্তু তোমরা সুইমিং পুল দেখতে পাচ্ছ রয়েছে এই প্রপার্টিতে। তো আর এখানে চেঞ্জিং রুমস রয়েছে, সমস্ত কিছুটা রয়েছে। এটার সুইমিং পুলের কেমন কি টাইম রয়েছে আমি তোমাদেরকে মেনশন করে দেবো। এখানেও কিন্তু ছোট্ট একটা বসার জায়গা রয়েছে, তাই তোমরা এখানেও বসেও কিন্তু কোনো রকমের মকটেলস ফকটেলস নিয়ে বসতে পারো। আর তাছাড়া পুল এরিয়াটাও কিন্তু খুব সুন্দরভাবে গাছপালা দিয়ে সাজানো রয়েছে। আর এখানে রয়েছে পুলের বেশ কিছু রুলস।
পুরো প্রপার্টি তো তোমাদেরকে দেখালামই, আর ওপরে দোতলাটা দেখতে ছিল অনেকটা এরকম। প্যাসেজের ওপরে এখানে পরপর সারিবদ্ধভাবে সবকটা রুম কিন্তু ছিল। আর এখানকার সেকেন্ড রুমটা ছিল হচ্ছে আমাদের। আর দেখো বাইরে সানসেটের সময় কি সুন্দর লাগছিল দেখতে আকাশটা। আর যেমনটা তোমাদের বললাম রাত্রেবেলা কেমন লাগছে প্রপার্টিটাকে সেটার ঝলকও তোমাদের সাথে শেয়ার করব। রাত্রেবেলায় সমস্ত আলো জ্বলার পরে আমাদের এই প্রপার্টিটাকে কিন্তু খুবই সুন্দর লাগছিল, তাই না? এনাদের রুম কেমন, প্রপার্টি কেমন সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো আসা যাক খাবার দাবারের কথায়। এটা হচ্ছে এনাদের রেস্টুরেন্ট এরিয়াটা। এটা একটা এসি রেস্টুরেন্ট, যেমনটা বললাম ভেতরটা বেশ মোটামুটি বড়ই বলতে পারো, আর ক্লিনই ছিল। আর এখানে কিন্তু যে কোনো ধরনের রুম নিলেই তোমরা পেয়ে যাবে কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট। তাই চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কেমন কি অপশনস ছিল। প্রথমেই ছিল ডিম সেদ্ধ, যেটা একদমই আমার কাজের না, কারণ আমি ডিম খাই না। তারপরে ছিল সিজনাল ফ্রুটস, তারপরে বেশ কিছু ক্যালোস অ্যান্ড চকলেটসের যা যা চকোস থাকে সে সমস্তটা ছিল।
দেন ছিল হচ্ছে পুরি সবজি, এখানে এক এক দিন এক এক রকমের সবজি থাকে। তার পাশে ছিল ইন্টারেস্টিংলি পায়েস, এটা আমি কোনো জায়গায় সেরকম বাফেটে দেখিনি। তাছাড়াও তোমরা কিন্তু এরকম ব্রেড পেয়ে যাবে, জ্যাম, বাটার, সেগুলো তো সবটা পেয়েই যাবে। খাবার দাবারের টেস্টও আমি বলবো ব্রেকফাস্টের টেস্টটা আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। স্ন্যাক্সে একদিন আমরা নিয়েছিলাম চিকেন পকোড়া, যেখানে এরকম কোয়ান্টিটি ছিল, তবে টু বি অনেস্ট আমার চিকেন পকোড়ার টেস্ট খুব একটা ভালো লাগেনি। তবে আমরা একদিন নিয়েছিলাম চিকেন 65, আর সেটা কিন্তু খেতে ছিল বেশ ভালো, অন্তত চিকেন পকোড়ার থেকে বেশি ভালো ছিল। আর আমি একটু ফ্রাইড রাইস খেতে পার্সোনালি পছন্দ করি বলে একদিন ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, তবে এটারও খাবার কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি।
সো গাইস, এবার আমি শেয়ার করতে এলাম এই সাঁঝবাতি রিসর্টে থাকার 48 ঘন্টা থাকার পরে আমার রিভিউ। আমি কিন্তু এখানে দুদিন ছিলাম, আর এটা কিন্তু আমার প্রথমবার না, দ্বিতীয়বার বোলপুর ভ্রমণের। এটা আমার কিন্তু এখানে দ্বিতীয়বার স্টে করা। তো আমার পার্সোনালি কত ফেভারিট একটা প্রপার্টি সেটা বুঝতেই পারছো। এটা কিন্তু কোনো রকমের স্পন্সার্ড ভিডিও না। আমি এখানকার যে রুম ট্যুর রয়েছে, যে প্রপার্টি ট্যুর রয়েছে, এখানে আর কেমন কেমন রুম রয়েছে, আমি যদি ফাঁকা পাই সেগুলো তোমাদেরকে দেখাবো, নইলে কয়েকটা ফটো অ্যাটাচ করে দেওয়ার চেষ্টা করবো। এখানে কি রেট চার্ট কেমন রয়েছে, এখানে কিন্তু মোটামুটি সারা বছর সেম রেটই থাকে, তো তোমরা সেটা একটু হালকা নেগোশিয়েট করে নিতে পারো যদি তোমরা মানে অনেক কটা রুম নিচ্ছ বা অনেক দিন থাকছো, সেটার উপরে ডিপেন্ড করতে পারে। তো এই ছিল মোটামুটি সমস্ত ইনফরমেশন। আমি বলবো যদি ভালো দিক থেকে বলো, এই প্রপার্টিটার লোকেশনটা খুব ভালো, একদমই মানে পায়ে হেঁটে 2 মিনিটের ডিস্টেন্স হচ্ছে সোনাঝুরি হাট। এখানকার যে স্টাফ রয়েছে বিহেভিয়ার খুবই ভালো, সবার মুখে একদম হাসি, তোমরা যেটা চাইবে সেটা কিন্তু সময়ের মধ্যে তোমরা পেয়ে যাবে। রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু না, তবে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর প্রপার্টিতে সুইমিং পুল রয়েছে, তোমরা যদি উইকেন্ডে আসো তাহলে বাউল গানের আসর তোমরা এনজয় করতে পারবে। যা যা আমি খাবার দাবার খেয়েছি সবটাও সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। মোট কথা বলবো এই রিসর্টটা যে মানে সেই তুলনায় দামটা কিন্তু সত্যি যথোপযুক্ত এবং দামটা কিন্তু বেশ কমের দিকে। কোনো কিছু যদি আমার খারাপ লাগে সেটা হচ্ছে এর আগের বার আমরা নিচের ফ্লোরে ছিলাম, তো আমাদের পোকামাকড়ের একটা সমস্যা লেগেছে, যেটা কিন্তু ওপরের ফ্লোরগুলোতে লাগেনি। একটাই জিনিস যে আমাদের রুমে একটা মিনি ফ্রিজ থাকলে ভালো হতো, তাহলে মানে একটু ভালো হতো আর কি। আর সেকেন্ডলি খাবার দাবারের যে মানে স্বাদ সেটা I think আর একটু বাড়তে পারে। আগের বার আবার একটু বেশি ভালো লেগেছে, এবার একটু একটু কম ভালো লেগেছে। আর তোমরা কিন্তু এখানে মানে এরা যদি তোমরা একদিনের বেশি থাকো তাহলে কিন্তু এরা ক্লিন করে দেবে, তোমাদেরকে দুটো করে জলের বোতল এভরিডে কমপ্লিমেন্টারি দেবে। তাছাড়া এখানে যে স্যাশে রয়েছে চা কফি বানানো, সেগুলোও কিন্তু তোমাদেরকে এরা মানে সেকেন্ড দিন এসেও রিফিল করে দিয়ে যাবে। তো সেই সব দিক থেকেও কিন্তু বলবো আমার বেশ ভালো লেগেছে। শুধু খাবার দাবারের স্বাদটা একটুখানি কম মানে কমের দিকে লেগেছে। আর তাছাড়া মিনি ফ্রিজটা যদি অ্যাড করে তাহলে আর একটু ভালো লাগবে, আর একটুখানি মানে সবটাই মানে এই যে জিনিসটা ওনারা যদি ধরে রাখে সেটাও খুব ভালো হবে। তো সব মিলে আমি বলবো যতবারই আমি বোলপুরে আসি না কেন এই রিসোর্টে একটা দিন হলেও আমি থাকার চেষ্টা করবো, এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা প্রপার্টি। এই ছিল মোটামুটি আমার রিভিউ। এখানে 48 ঘন্টা থাকার পরে তোমরা যদি এই মানে হোটেলের আরো ডিটেল, আরো বেশ কিছু রুমসের একদম ডিটেল রিভিউ দেখতে চাও, সেটার জন্য আমি এর আগের বারে আমি যা যা ভিডিও বানিয়েছিলাম সেগুলো আমি তোমাদেরকে অ্যাটাচ করে দেবো, আমার ফার্স্ট কমেন্টে লিঙ্কটাও শেয়ার করে দেবো, তো তোমরা সেগুলো একবার দেখে নিতে পারো। বাট তোমরা যদি একদমই সোনাঝুরি হাটের কাছে একদম কম বাজেটে কোনো একটা হোটেল চাইছো তাহলে কিন্তু অবশ্যই এই প্রপার্টিটাকে একবার কনসিডার করতেই পারো। তো এই রইলো মোটামুটি সমস্ত যে ইনফরমেশন দেওয়ার ছিল, তবুও যদি আমি কোনো কিছু বলতে মিস করেছি বা তোমাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না, আমি সমস্ত কনফিউশন ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা এরকম ইন্টারেস্টিং আরও কন্টেন্ট দেখার জন্য। আর আমার বোলপুর সিরিজে একটা ভিডিও কিন্তু মিস করো না। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। তাদের স্টেসে স্টেসে বাই বাই।
এই হোটেলের হোল অ্যাড্রেস, নাম আর রেট চার্ট আমি মেনশন করে দিলাম তোমাদের জন্য স্ক্রিনে।